আমি আর আপনি যখন দুনিয়ার জমিনে আসার সময় হয়ে গেল, জনম দরদি আম্মা যখন বুঝতে পারলেন আল্লাহর বান্দা অথবা বান্দি দুনিয়ার জমিনে আগমন করবে, স্বামীর কাছে গিয়া দুইটা হাত দিয়া জোর হাত করে ডাক দিয়া কয়, স্বামী গো, বহুদিন পর্যন্ত আপনার সাথে ঘর সংসার করেছি, আমার আচার আচরণে যদি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। স্বামী গো, প্রসব যন্ত্রণা বড় মারাত্মক যন্ত্রণা, এই যন্ত্রণা অনেক মা সহ্য করতে পারে, অনেক মা পারে না। আমি যদি প্রসব যন্ত্রণা নিয়ে দুনিয়ার জমির ছেড়ে পরজগতে চলে যাই, আল্লাহর হস্তে আপনি আমাকে ক্ষমা করে দিয়ে, আমি যদি মরে যাই আপনি আমাকে নিজের হাতে অন্ধকার কবরের মধ্যে শোয়াইয়া দিয়ে। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের উপরে ভিত্তি রেখে কথা বললে অনেক লম্বা চূড়া কথা বলা যাবে। আমি লম্বা টাইম আলোচনা আপনাদের সামনে করতে পারবো না, কারণ আমার পরে আমার চাইতে অনেক নামি দামি মেহমানগণ আলোচনা করবেন। সম্মানিত বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে এমন একটা বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব যে বিষয়টা আমাদের প্রত্যেককেই জানার দরকার, জানার পরে এই বিষয়টার উপরে মানার দরকার। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার পরে যাদের স্থান। 1000 টাকা দিছি মাদ্রাসা লাগি না? কই ও হাসমতুল্লাহ ভাই, বরকত বাইরে গেছে গা, কওয়ার আগে দেওয়া শুরু করছে। ঈদগাহ বাড়ির শাহাজুদ্দিন, বুদ্ধির রাজা শাহাজুদ্দিন, যাক মাশাআল্লাহ 1000 টাকা আই পড়ছে ও। আমার প্রিয় বন্ধুগণ, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার পরে যাদের স্থান, এটা হলো মাতা এবং পিতা। বর্তমান জমানায় কিছু সন্তানেরা আব্বা আম্মার কদর করতে জানে না, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করে না। এমন কুলাঙ্কার সন্তান বাংলার জমিনে আছে না নাই? আসেনি? তা আওয়াজ দিয়েন, আওয়াজ না দিলে ওয়াজ মতো হইতো না তো। আর রায়পুরা থানার মানুষ তো এমন আওয়াজ দেওয়ার কথা না। রায়পুরা থানার নাম শুনলে বিমানবালা ও ওয়াও করে উঠে।
বিমান বালাতে কেন ওয়াও করে ওঠে, এটার একটা ঘটনা আছে, আমি একবার এক মিনিট সাইরা দিব। আমি ওয়াজ করতাম কিছু নীলফামারি, সৈয়দপুর থেকে বিমান ছাড়ে, এই বিমান ধরতে গিয়ে আমার পান খাওয়ার কথা মনে নাই। আমি বিমানে উঠলাম, বিমানে ওঠার পরে বিমান যখন 15,000 ফুট উপরে, আমার পান খাওয়ার কথা মনে হয়েছে। ব্যাগটা টান্দা বার করছি, পান খামু। বিমানবালার দরজা থেকে দৌড়ে আইতাছে, কইতাছে হুজুর নো নো। আমি কই হ হ। বিমানবালা কয় খাউন যাইতো না? আমি কই খাউন যাইব। পরে বিমানবালারে কইলাম দেখ ফান্ডা যদি না খাইতারি আমি স্ট্রোক করে মরে যাবো গা। বিমানবালা এটা কি তা কয়, স্ট্রোক করে মরে যাবেন গা? আমি কই হয়। যাই হোক, ফান্ডা মুখে দিছি, মুখে দেওয়ার পরে বিমানবালা জিগায় হুজুর আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমি কইলাম আমার হোম ডিস্ট্রিক্ট হলো নরসিংদী জেলা, রায়পুরা থানা। বিমানবালা কো ওয়াও ডেঞ্জারম্যান। হে দিনে বাইসা বাস গাড়ির মধ্যে টেডা দা গাইদা আটটারে নাই কইরা লাইছে। কইটা রে আটটারে নাই কইরা লাইছে। বিমানবালা রায়পুরা থানার নাম শুনলে ওয়াও করে ওঠে। আর আপনারা কি আওয়াজটা দেন মিয়া? একটু জোরে সোরে আওয়াজ দিন লাগবো। আওয়াজ দিবেন তো ইনশাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বর্তমান জমানায় এমন বহুত সন্তান আছে যেই সন্তানগুলো বড় হওয়ার পর আব্বা আম্মার কথা শুনে না, আম্মার সাথে ভালো ব্যবহার করে না, আব্বার সাথে ভালো ব্যবহার করে না। আমি যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের সবটুকু বুঝতে গেলে আগে আপনাদের সামনে হাদিস খানা পেশ করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন সাহাবী আগমন করলেন। আসিয়া ডাক দেয়া কয়, নবী গো, আমি খেদমত করব কার? নবী আমার ডাক দেয়া কয়, তোমার মার। ওই সাহাবী দ্বিতীয়বার জিজ্ঞাসা করে, নবী গো, আমি সেবা করব কার? রাসূল ডাক দিয়ে বলেন, তোমার মার। আবার সাহাবী ডাক দেয়া কয়, নবী গো, আমি সেবা করব কার? তৃতীয়বারও রাসূল ডাক দেয়া কয়, তোমার মার। চারবারের মাথায় ওই সাহাবী ডাক দেয়া কয়, নবী গো, আমি সেবা করব কার? চারবারের মাথায় রাসূল বলে দিল, তোমার আব্বার। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর রাসূল তিনবার কেন মার কথা বলেছে, একবার কেন আব্বার কথা বলেছে? রাসূল তিনবার কেন মার কথা বললেন, একবার কেন আব্বার কথা বললেন? এই কেনর জবাব আমার আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, মনের কান দিয়া শ্রবণ করেন। রাসূল তিনবার কেন মার কথা বলেছেন, একবার কেন আব্বার কথা বলেছেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমার আল্লাহ ডাক দি কয়, বান্দা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, কোনোদিন তাদের সাথে খারাপ আচরণ করবে না। এরপরে আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে দীর্ঘ 10টা মাস তোমাকে গর্ভে ধারণ করেছেন। তোমার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে তোমার প্রসব যন্ত্রণা নীরবে সয়ে গেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার মা কষ্টের পর কষ্ট স্বীকার করে দীর্ঘ 2 বছর তোমাকে তোমার মায়ের বুক থেকে তাজা দুধ পান করাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা জায়গার মধ্যে আব্বার কোনো কষ্ট নাই, আর এই তিনটা জায়গার মধ্যে মায়ের কষ্টের শেষ নাই। কি পরিমাণ কষ্ট করলে এই কষ্টের কথাগুলো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিতে পারে। এই কষ্টের কথাগুলো এমন কোনো ভাষা নাই যেই ভাষা দিয়ে আমি আপনাদের সামনে বর্ণনা করব। সম্মানিত বন্ধুগণ আমার, যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সামনে সেই কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। এ দেখ রে, এ কাল্লার করে কাল্লার, তোরা কথা কস রে? তোরা কথা কইলে আমার আনছিলি রে? একটা কথা কবি না, কথা কবি গাটটা দইরা নিয়ে বিলেতে সুবাই লইয়া পড়মু, জানি আমার লগে পারতি না, কিচ্ছু করতাম না, আদর করবো, কথা কইস না। হ্যাঁ, আমার প্রাণের ভাইয়েরা, তিনটা জায়গার মধ্যে আম্মা চরম আকারে কষ্ট করেছে, আর এই তিনটা জায়গার মধ্যে বাবার কোনো ধরনের কষ্ট নাই। আসেন দেখি কে পরিমাণ কষ্ট করেছে। আমি আর আপনি যেই দিন থেকে মার রেহেমের ভিতরে চলে গেলাম, ওই দিন থেকে জনম দরদি আম্মার খাবারের স্বাদ নষ্ট হয়ে গেছে।
কোনো খাবারের স্বাদ মা দুঃখিনী গ্রহণ করতে পারে না। যে কোনো খাবার মায়ের নাকের সামনে নেওয়া হোক, নিতে দেরি হয়, মার নাকের মধ্যে দুর্গন্ধ লাগতে দেরি হয় না। ক্ষুধার যন্ত্রণা দূর করার জন্য যদিও দু চারটি লোকমা খাবার পেটের ভিতরে ঢুকায়, সেই খাবারগুলো বেশিক্ষণ পেটের ভিতরে ধরে রাখতে পারে না। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই খাবারগুলো বমি করে ফেলে দেয়। নাকের দুর্গন্ধ দূর করার জন্য জনম দরদি আম্মা ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বলে দিয়েছে, কোন মা যখন গর্ভবতী হয়ে যায়, অটোমেটিকলি তার নাকের মধ্যে একটা দুর্গন্ধ লেগে থাকে। পৃথিবীর বুকে এমন কোন চিকিৎসা আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই, যেই চিকিৎসার মাধ্যমে এই নাকের দুর্গন্ধ দূর করতে পারে। যুবক, তোর জন্য মা দুঃখিনী আরামের খাবার হারাম হয়ে গেল। তুই তোর আম্মারে চিনলি না, তোর আম্মার খবর নিলি না। এইখানেই মায়ের কষ্টের শেষ নয়, আরো কত কষ্ট মা দুঃখিনী সামনে করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমি আর আপনি মার পেটের ভিতরে তিল তিল করে বড় হইতে শুরু করলাম। এখন মা দুঃখিনী হাঁটা চলা করতে গেলে পেটের মধ্যে চাপ দিয়া ধরে, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতে গেলে পেটের মধ্যে চাপ দিয়া ধরে। মা দুঃখিনী হাঁটা চলা করতে গেলে অনেক সমস্যা হয়। বন্ধুগণ আমার, খেয়াল করে দেখেন, অনেক সময় শুনতে পাই মানুষের পিত্তথলিতে পাথর হয়, এমন ঘটনা আছে না নাই? আসেনিও? আমার প্রাণের ভাইয়েরা, পিত্তথলিটা যেমন ছোট, তার পাথরের সংখ্যাগুলোও তেমন ছোট। এই পিত্তথলি ছোট পাথরের যন্ত্রণাগুলো অনেক মানুষ সহ্য করতে পারে না। ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, ব্যথায় অস্থির হয়ে গেলে অপারেশন করতে হয়। আমার কথা হলো, ছোট পাথরের যন্ত্রণা যদি এমন হয়, একটা জীবন্ত মানুষ আরেকটা জীবন্ত মানুষকে পেটে দিয়া চলাফেরা করতে গিয়ে কে পরিমাণ কষ্ট হয়েছে বলার মতো না। জোরে জোরে কন ঠিক কিনা?
যুবক, তোর জন্য তোর মা দুঃখিনী এত কষ্ট নীরবে সহ্য করেছে। আমি আর আপনি যখন মার পেটের ভিতরে বড় হইতে থাকলাম, আমার আপনার বয়স যখন 7-8 মাস ওভার হয়ে গেল, আমার হাত ছিল না হাত হলো, আমার পা ছিল না পা হলো, আমার মাথা ছিল না মাথা হলো। এখন আমি আর আপনি জনম দরদি আম্মার ছোট্ট পেটের ভিতরে নড়াচড়া করি। আমার প্রিয় বন্ধুগণ, মাথা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতো মারি, হাত দিয়ে আমার পেটের মধ্যে ঘুষা মারি, পা দিয়া আমার কলিজার মধ্যে লাথি মারি। কেমন লাথি দিয়েছি আপনারা খেয়াল করে দেখেন। মা রাত্রের 2টা অথবা 2:30টার সময় কনকনে শীতের রাত্রে জনম দরদে আম্মা আরামের ঘুম ঘুমাইতেছিল। হঠাৎ করে পেটের ভিতরে এমন এক নড়া মারলাম, যেই নড়া দেওয়ার কারণে মার কলিজার মধ্যে ব্যথা উঠে গেছে। সেই ব্যথা মা দুঃখিনী সহ্য করতে পারে নাই, ব্যথায় অস্থির হইয়া বিছানা থেকে দাঁড়িয়ে যায়। একবার বিছানার মধ্যে বসে আর একবার বিছানা থেকে উঠে দাঁড়ায়। শাড়ির আঞ্চল দিয়া বারে বারে দুইটা চোখের পানি মুছে। ব্যথা যখন আরো বেশি করে, মা দুঃখিনী কনকনে শীতের রাত্র দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া থাকে। হঠাৎ করে স্বামীর ঘুম ভেঙ্গে যায়। স্বামী তাকাইয়া দেখে দামি নামি স্ত্রীটা বিছানার মধ্যে নাই। তাকাইয়া দেখে স্ত্রীটা দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া আছে। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী গো, বুঝতে পেরেছি, আব্বার কথা বুঝি মনে পড়েছে, আম্মার কথা বুঝি মনে পড়েছে। রাত্রটা শেষ হোক, সকাল হলেই আমি তোমাকে তোমার আব্বা আম্মার কাছে নিয়ে যাব। আমার মা আপনার মা তখন জবাব দিয়েছিল, স্বামী গো, আব্বার কথা মনে করে কাঁদি না, আম্মার কথা মনে করে কাঁদি না। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী আমার, তাহলে জানতে চাই তোমার কান্নার পিছনে কারণ কি?
স্ত্রী জবাব দেয়, স্বামী গো, আপনার নয়নের মণি কলিজার টুকরা পেটের ভিতরে এমন এক নড়া দিয়েছে, যেই নড়া দেওয়ার কারণে আমার কলিজায় ব্যথা উঠে গেছে। আমি জোরে কান্না করি না, কান্নার আওয়াজ যখন বেড়ে যায় শাড়ির আঞ্চল দিয়া মুখের মধ্যে চাপা দিয়া ধরি, লজ্জা লাগে, তাই আমি দরজার সাথে হেলান দিয়া দাঁড়িয়ে আছি। যুবক, একটা বার খেয়াল করে দেখ, আমার জন্য তোর জন্য মা দুঃখিনী জীবনে কত রাত্র আরামের ঘুম হারাম করে দিয়েছেন। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, এইখানেই মায়ের কষ্টের শেষ নয়। আমি আর আপনি যখন দুনিয়ার জমিনে আসার সময় হয়ে গেল, জনম দরদি আম্মা যখন বুঝতে পারলেন আল্লাহর বান্দা অথবা বান্দি দুনিয়ার জমিনে আগমন করবে, স্বামীর কাছে গিয়া দুইটা হাত দিয়া জোর হাত করে ডাক দিয়া কয়, স্বামী গো, বহুদিন পর্যন্ত আপনার সাথে ঘর সংসার করেছি, আবার আচার আচরণে যদি কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। স্বামী গো, প্রসব যন্ত্রণা বড় মারাত্মক যন্ত্রণা, এই যন্ত্রণা অনেক মা সহ্য করতে পারে, অনেক মা পারে না। আমি যদি প্রসব যন্ত্রণা নিয়ে দুনিয়ার জমির ছেড়ে পরজগতে চলে যাই, আল্লাহর হস্তে আপনি আমাকে ক্ষমা করে দিয়ে, আমি যদি মরে যাই আপনি আমাকে নিজের হাতে অন্ধকার কবরের মধ্যে শোয়াইয়া দিয়ে। এমন বহুত ঘটনা আছে আমার প্রিয় বন্ধুগণ, মা দুঃখিনী সন্তানকে দুনিয়ার মুখ দেখাইতে গিয়া জনম দরদি আম্মা কবরের যাত্রী হতে হয়েছে। এমন ঘটনা বাংলার জমিনে আছে দাদাই। ও যুবক, জনম দরদি আম্মা একটা সন্তানের জন্য মরতে চাই, মরতে রাজি, তারপরেও নয়নের মণি কলিজার টুকরা সন্তানকে দুনিয়ার মধ্যে পাঠাইতে রাজি। আমি ছোট একটা ঘটনা না বললে আপনারা ঘটনাটা সুন্দর করে বুঝবেন না। এই ঘটনাটা মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব বলেছিলেন।
একজন গরিব ফ্যামিলির মা, তার প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে। 3 দিন পর্যন্ত প্রসব যন্ত্রণা নিয়া ঘরের মধ্যে আটকা, বাচ্চাও আসে না, প্রসব যন্ত্রণাও কমে না। স্বামী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, তার সন্তানটাকে সিজারের মাধ্যমে দুনিয়ার জমিনে নিয়ে আসবেন। স্ত্রীর কাছে গিয়া পরামর্শ করলো, স্ত্রী, 3 দিনের মধ্যে এমন একটা সময় আমি দেখতে পাইলাম না, যে সময় তোমার চক্ষু দিয়া ঝরঝর করে পানি পড়ে না। স্ত্রী, আমি আর চাই না তুমি কোনো ধরনের কষ্ট করো, চলো ডাক্তারের কাছে যাই, সিজার করে বাচ্চাটা বের করে নিয়ে আসি। স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, আমরা হলাম গরিব মানুষ, ডাক্তারের কাছে গেলে সিজার করলে অনেকগুলো টাকার দরকার, কিভাবে কি করব বুঝতে পারছি না। স্বামী ডাক দেয়া কয়, স্ত্রী, আমি যেই ভিটা বাড়িটার মধ্যে থাকি, প্রয়োজনে আমি আমার বাড়িটা বিক্রি করে দিব, তারপরেও আমি আমার সন্তানের চেহারাখানা দেখতে চাই। স্বামী আর স্ত্রী দুইজন মিলিয়া ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করিয়া মাথার মধ্যে হাত দিয়া বসে গেলেন। পরীক্ষার রিপোর্ট দেখিয়া ডাক্তার মহা টেনশনের মধ্যে পড়ে গেলেন। ডাক্তার মহা টেনশনের মধ্যে পড়ে গেলেন। ডাক্তারের চিন্তা হলো, রিপোর্ট বলতেছে বাচ্চা বাঁচাইলে মা বাঁচানো যাবে না, মা বাঁচাইলে বাচ্চা বাঁচানো যাবে না। আমার প্রাণের ভাইয়েরা, রোগীর গার্জিয়ান ডাক্তারকে জিজ্ঞাসা করে, ডাক্তার, পরীক্ষার রিপোর্ট দেখলেন, আমাকে তো কিছুই জানাইলেন না, ঘটনা কি? ডাক্তার এবার রোগীর গার্জিয়ানকে ডাক দিয়া কয়,